অরিজিনাল ওয়াটারপ্রুফ বেডশীট খুঁজতেছেন? অরিজিনাল ওয়াটারপ্রুফ বেডশীট কীভাবে চিনবেন, আসল এবং নকলের ভিতর পার্থক্য কোনটা, এটা আমরা দেখাই দিব। হাত দিয়ে প্রচণ্ডভাবে পানি নাড়াচাড়া করা হবে, এখানে কিন্তু প্রচণ্ড চাপ প্রয়োগ করে নাড়াচাড়া করা হবে। পানি ধরে চারপাশ দিয়ে চাদরটা ধরে মাঝখানে পানি ঢেলে নাড়াচাড়া করবেন এইভাবে। আমাদের লোক স্বল্পতার কারণে আমরা কিন্তু একা একা দেখানোর ভিতরে চাদরটা উঁচু করে ধরা হচ্ছে না। এইভাবে করার তলে থাকবেন, নিচে পানি না যাওয়া পর্যন্ত করবেন। পানি যাবে না, এটাই পানি যাবে কোনটা সেটাও দেখা দেওয়া হবে। এই যে দেখেন, এখান থেকে সামান্য একটু পানি নিয়ে হালকা 2-3 ফোঁটা এখানে ফেলে 4 থেকে 5 সেকেন্ড নাড়াচাড়া করার পর ওইটা উঁচু করার পর দেখবেন যে এটা পানি চলে গেছে। দেখেন এটা ডুপ্লিকেট, আর এটা পানি যাবে না। তো যেটা যাবে না সেটা দিন ভরে আপনি নাড়াচাড়া করলেও পানি যাবে না, যেটা যাবে 4 থেকে 5 সেকেন্ড করলেই যথেষ্ট। এই যে দেখেন আমাদের কাছে কালারগুলো, আমরা কালারগুলো দেখাই দিচ্ছি, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন।
দেখতে পারতেছেন এই কালারগুলো।
কালারগুলো খুব দ্রুত দেখাই দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কারণ আমাদের সময় স্বল্পতা থাকে অনেকের ব্যস্ততার কারণে। আমরা কর্মঠ মানুষ অনেকেই আসি, আমার প্রবাসী ভাইরা আছে যারা ডিউটির ফাঁকে ফাঁকে আমাদের ভিডিওগুলো দেখে, অনেক ভালোবাসা দেয় প্রবাসী ভাইরা। আমার 80% কাস্টমার হচ্ছে প্রবাসী, তো প্রবাসীদেরকে আমি খুবই স্যালুট জানাই, প্রবাসীদেরকে সম্মান করি। এবং আমার দেশের অনেক ভাইয়ারা এবং আপুরা আছে আমাদের কাছ থেকে রেগুলার প্রোডাক্ট নেয়। আর আমাদের এই প্রোডাক্টটা এমনই, আমরা কিন্তু এই প্রোডাক্টটা যাদেরকে হাতে দিই তাদের মাধ্যমে অনেকগুলো কাস্টমার পাই, কারণ ভালো প্রোডাক্ট বিক্রি করে এই একটাই সফলতা, এই একটাই শান্তি। আলহামদুলিল্লাহ আপনারা আমার রিভিউ দিবেন সবসময় আশা করি। তো আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো, এটা আমি বলছি না, এটা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে আমাদেরকে বলতে বাধ্য, কারণ আমার প্রোডাক্ট যদি ভালো থাকে অবশ্যই আপনারা ভালো বলবেন, আর প্রোডাক্ট খারাপ থাকলে রিসিভও করবেন না, আপনারা প্রোডাক্ট নেবেনও না। তো অবশ্যই দেখে শুনে প্রোডাক্ট নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।